আজকে আপনাদেরকে সুভাষগ্রাম রেল স্টেশন থেকে মাত্র 12 থেকে 15 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির ওপরে দোতলা একদম নতুন একটি বাড়ি শেয়ার করব বন্ধুরা। একদম রেল লাইনের পাশেই রয়েছে এই বাড়িটি। আর বাড়ির সামনে যাতায়াতের জন্য কিন্তু 8 ফিট চওড়া রাস্তা রয়েছে। এখান থেকে মাত্র 30 সেকেন্ড হেঁটে গেলেই 16 ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন বন্ধুরা। মাত্র 30 সেকেন্ড হেঁটে যেতে হবে বাড়ি থেকে। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটা প্রপার্টি, 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির ওপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে। আপনারা যারা লোন নিয়ে বাড়ি কিনতে চাইছিলেন সোনারপুর সুভাষগ্রামের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিটেলস লোকেশান কি আছে, কত কি মূল্য আছে, সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে দেবো বন্ধুরা। দেখুন পুরো সীমানা বাউন্ডারি করা রয়েছে। টোটাল 5টা বেডরুম রয়েছে এই বাড়িটিতে। আমি মেন রোডে যাওয়ার রাস্তাটা একটু দেখিয়ে দেবো আপনাদের। মাত্র 30 সেকেন্ড হেঁটে যাবেন, ঘড়ি দেখে মাত্র 30 সেকেন্ড, একটুও বেশি সময় লাগবে না। 30 সেকেন্ড হেঁটে গেলেই 16 ফিট চওড়া পিচ রোড পেয়ে যাবেন এখান থেকে। এই যে দেখুন রাস্তাটা একদম স্ট্রেট চলে গিয়েছে, সামনেই পিচের রোড রয়েছে। আপনারা যখন বাড়িটি ভিজিট করতে আসবেন অবশ্যই আপনাদেরকে এইগুলি আমরা ভালোভাবে দেখিয়ে দেবো। আমি আর বেশি দেরি করব না, বাড়িটির ভিতরে এবার প্রবেশ করে আপনাদের সব কিছু ভালোভাবে দেখিয়ে দেবো বন্ধুরা। আপনারা ধৈর্য ধরে এই বাড়ির ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটি কিন্তু অত্যন্ত সস্তা মূল্যে বিক্রয় হতে চলেছে। দেখুন একদম নতুন একটা প্রপার্টি, টোটাল 5টা বেডরুম আপনারা এই বাড়িটিতে পাবেন। মূল্য আপনাদের অবশ্যই জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আর এই যে এটা দেখুন, এটা কিন্তু একটা ছোট গ্যারেজ মতন করা রয়েছে। আপনাদের যদি বাইক বা সাইকেল থাকে, যে কোনো টু হুইলার গাড়ি এই গ্যারেজটিতে আপনারা রাখতে পারবেন। এদিকের এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিন। আর আপনারা এই বাড়িটি কিনলে আরও যে সুবিধাগুলি পাবেন, যেমন সুভাষগ্রাম রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিট পর পর আপনারা শিয়ালদাহ লোকাল ট্রেন পেয়ে যাবেন এখান থেকে। আর সোনারপুর স্টেশন তো মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই বাড়িটি থেকে। সীমানাটা দেখুন একদম বাউন্ডারি করা রয়েছে এবং বাউন্ডারি ওয়াল থেকে কিন্তু বাড়িটি 4 ফিট ছাড়া রয়েছে। একদম আইনতভাবে সব কিছু করা রয়েছে। আপনাদের কোনো রকম পরবর্তীতে সমস্যা হবে না। বাড়িটির কাগজপত্র একদম কমপ্লিট রয়েছে। কাগজপত্র নিয়ে আপনাদের একটুও সমস্যা হবে না। আপনারা কাগজপত্র নিয়ে ভালোভাবে কোর্ট সার্চিং করিয়ে দেখে নেবেন বন্ধুরা। প্রবেশ করেই দেখতে পাচ্ছেন সিঁড়ির নিচে এখানে পাম্প বসানো রয়েছে জল তোলার জন্য।
একদম পুট্টি করে রং করা রয়েছে পুরো ওয়ালে। রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে বন্ধুরা। আপনারা যারা এসেই বসবাস করবেন ভাবছেন সেরকম একটা বাড়ি, আপনারা চাইলে কিন্তু নিচের তলা ভাড়া দিয়ে দিতে পারেন। একদম স্টেশনের কাছে রয়েছে বাড়িটি। আপনারা ভাড়া থেকেই কিন্তু মাস গেলে 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর সবথেকে বড় কথা, আপনারা কিন্তু এই বাড়িটি লোন নিয়ে কিনতে পারবেন, বাস্তু কনভার্সন করানো রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। নিচের তলায় কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে, সাথে কিচেন, টয়লেট সব কিছুই রয়েছে। এই যে এটা ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম। এটা একটা দেখুন বেসিনের পয়েন্ট করা রয়েছে, কিছুটা টাইলসের কাজ করানো রয়েছে ওয়ালে। দেখুন খুব সুন্দরভাবে সব করা রয়েছে, একদম একটা নতুন প্রপার্টি। আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে সব কিছু ভালোভাবে বোঝা যায় না। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের যাদের পছন্দ হবে এই বাড়িটি, আপনারা বেশি দেরি করবেন না, সামনে থেকে এসে ভিজিট করে ভালোভাবে সব কিছু দেখে যাবেন। এটা ফার্স্ট বেডরুম রয়েছে বন্ধুরা, দেখে নিন। 11 বাই 12 রুমের সাইজ রয়েছে। দেখুন একদম পুট্টি করে রং করা রয়েছে প্রত্যেকটি ওয়ালে। আর এই গ্রাউন্ড ফ্লোরের পুরো ফ্লোরটাই কিন্তু সিমেন্টের ফ্লোর রয়েছে এবং সেকেন্ড ফ্লোরে কিন্তু পুরোটাই টাইলস মার্বেলের কাজ করানো রয়েছে বন্ধুরা। অবশ্যই আপনাদের সেগুলি দেখিয়ে দেবো আমি ভালোভাবে। দেখে নিন, এটা নিচের তলার ফার্স্ট বেডরুম, খুব সুন্দরভাবে সব কাজ করানো। এবার চলুন সেকেন্ড বেডরুমটা আপনাদের দেখিয়ে দেবো। তার আগে ওয়াশরুমটা একটু দেখে নিন আপনারা। ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, ওয়ালে কিন্তু পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে। এখানে টোটাল 3টে ওয়াশরুম রয়েছে এই বাড়িটিতে এবং 5টা বেডরুম, দুটো কিচেন রুম। এই বেডরুমটি কিন্তু বেশি বড় নয়, এটা 10-10 সাইজ রয়েছে, 10 বাই 10, দেখে নিন বন্ধুরা। এবং একটা বাংকারের পয়েন্ট কিন্তু করা রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। এবং ওয়ালগুলিতে কিন্তু কিছুটা সুন্দরভাবে হ্যান্ড পেন্টিং বলতে পারেন করানো রয়েছে। বাড়িটির পেছন দিকটা একটু আপনাদের দেখিয়ে দেবো। এটা বাড়িটির পেছন দিক রয়েছে।
আপনারা কিন্তু এই বাড়িটি পুরো ঘন জনবসতি এলাকার মধ্যে পাচ্ছেন। আশেপাশে এখানে কিন্তু হিন্দু এলাকা, সুভাষগ্রামে কিন্তু এরকম প্রচুর বাড়ি আরও রয়েছে। আমাদের স্ক্রিনে আমরা চ্যানেল প্রতিনিধির নাম্বার দিয়ে দিয়েছি, আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এরকম স্টেশন সংলগ্ন এরিয়ার মধ্যে যারা বাড়ি বা জমি চাইছেন সুভাষগ্রাম, সোনারপুর বা নরেন্দ্রপুর, তারা কিন্তু শীঘ্রই যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। প্রত্যেকটা বাড়ি এবং জমির ভিডিও আমরা চ্যানেলে আপলোড দিয়ে দিই ডেলি, সেই জন্য আপনারা চ্যানেলে আগে দেখে তারপরেই চলে আসবেন ভিজিট করতে। আমরা সেকেন্ড ফ্লোরে প্রায় চলেই এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটাই মার্বেল ফিনিশ রয়েছে ফ্লোরটা। এটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে, প্রবেশ করেই দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে, সাথে কিচেন এবং ওয়াশরুম রয়েছে। এটা কিচেন, এটা ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম। দেখুন যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস। এখানেও খুব সুন্দরভাবে সব কাজ বাজ করানো রয়েছে। আপনাদের এসে একটা টাকা কোনো কিছুতে খরচা করতে হবে না। আপনারা দেখুন ভিডিওতে যেমন দেখছেন সামনাসামনিও এসে একদম সেম দেখতে পাবেন, কোনো রকম কিছু চেঞ্জ হবে না। আর বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেশন দেবে। আর এটা কিন্তু সেকেন্ড ফ্লোরের কিচেন রুম রয়েছে। এখানেও কিন্তু ওয়ালে সুন্দরভাবে টাইলসের কাজ করানো রয়েছে। একদম দেখুন সব কিছু একদম কমপ্লিট করানো, খুব সুন্দর একটা কিচেন রুম। আপনারা যারা এরকম একটা রেডি টু মুভ একটা বাড়ি চাইছিলেন সুভাষগ্রামের মধ্যে, তারা কিন্তু শীঘ্রই এবার যোগাযোগ করবেন। আর এই বাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না, প্রতিদিন নিউ নিউ কাস্টমার আসছে, বাড়িটি ভিজিট করে যাচ্ছে। সেই জন্য আপনারা ভিডিওটি দেখার পর পছন্দ হয়ে গেলে শীঘ্রই চলে আসবেন বাড়িটি ভিজিট করতে। চলুন এবার বেডরুমটি আপনাদের দেখিয়ে দিই। এটা ফার্স্ট বেডরুম রয়েছে সেকেন্ড ফ্লোরের। এই রুমটির সাইজ রয়েছে 11 বাই 12, একটা বড় বেডরুম। আপনাদের যাদের ফ্যামিলিতে 6 থেকে 7 জন আছেন তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদম বেস্ট হবে। একদম অল্প মূল্যে আপনারা এই বাড়িটি পারচেস করতে পারবেন। মূল্য আপনাদেরকে অবশ্যই বলে দেবো আমি। চলুন এবার সেকেন্ড বেডরুমটা এবং সেকেন্ড ফ্লোরের ওয়াশরুমটা দেখে নেওয়া যাক।
মূল্য সম্পর্কে একটু বলে দিই। টোটাল 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই দোতলা বাড়িটির মূল্য মালিক 37 লক্ষ টাকা রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মালিক 37 লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা আসুন, সরাসরি সামনে থেকে এসে ভিজিট করুন। ভিজিট করে যদি পছন্দ হয়ে যায় সামনে থেকে দেখার পর, তাহলে কিন্তু আমরা একদম সরাসরি মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না, একদম ডিরেক্ট ওনারের থেকে এই বাড়িটি আপনারা কিনতে পারবেন। আর এই রুমটির সাথে একটা ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, চলুন আপনাদের দেখিয়ে দিই আমি। এটা কিন্তু একটা শোকেস আলমারি রাখার জায়গা রয়েছে, দেখুন ব্যালকনিটা দেখে নিন। এখানেও খুব সুন্দরভাবে সব কাজ করানো রয়েছে। ওয়ালে পুট্টি করা রয়েছে, পুট্টির উপরে সুন্দরভাবে কালার করা রয়েছে। সেকেন্ড ফ্লোরের কিন্তু পুরোটাই ফ্লোরে মার্বেলের কাজ করানো রয়েছে। আমি এবার বাড়িটির ছাদে যাব, ছাদে গিয়ে আশেপাশের এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দেবো ভালোভাবে, এবং মূল্যটা আরও একবার আপনাদের আমি জানিয়ে দেবো, দেখতে থাকুন। বাড়িটির ছাদে কিন্তু একটা খুব সুন্দরভাবে ঠাকুর ঘর বানানো রয়েছে, অবশ্যই সেটা আপনাদের আমি দেখিয়ে দেবো। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এখন যেসব নিউ নিউ প্রপার্টির আপডেটগুলি আসছে সেগুলি কিন্তু সব শীঘ্রই সেল হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। সেই জন্য আপনাদের যাদের যদি কোনো প্রপার্টি পছন্দ হয়ে থাকে আপনারা যত শীঘ্রই পারবেন ভিজিট করতে চলে আসবেন। আর সিঁড়ির পাশ দিয়ে কিন্তু একটা সুন্দরভাবে ইট দিয়ে ছোট ওয়াল তুলে রেলিং করা রয়েছে। আর আমি কিন্তু বাড়িটির ছাদে চলে এসেছি, দেখুন একদম ওপেন একটা ছাদ রয়েছে। ছাদের পাশ দিয়ে সুন্দরভাবে 3 ফিট হাইট করে একটা ওয়ালও তোলা রয়েছে। আশেপাশে একদম পুরো ঘন জনবসতি রয়েছে এখানে। এবং এই ছাদে কিন্তু একটা ঠাকুরঘর এবং বেডরুমের ব্যবস্থা রয়েছে। ঠাকুরঘরটা একটু আপনাদের আমি দেখিয়ে দেবো, দেখুন। আর এই বাড়িটিতে যারা আছেন ওনারা কিন্তু হিন্দু, আপনাদেরকে জানিয়ে দিলাম আমি।
আর ওনারা কিন্তু হিন্দুকেই এই বাড়িটি বিক্রয় করবেন, সেটা আপনাদের আমি জানিয়ে দিলাম বন্ধুরা। ঠাকুর ঘরে কিন্তু পুরোটাই টাইলসের কাজ করানো রয়েছে ফ্লোরে এবং ওয়ালে। এটা ছাদের একটা বেডরুম রয়েছে, বা আপনারা চাইলে কিন্তু এটা একটা হল ঘর হিসাবেও ব্যবহার করতে পারবেন। বাড়ির যে কোনো গেট টুগেদার বা যে কোনো পিকনিকের আয়োজনের জন্য এই রুমটা ব্যবহার করতে পারেন। বাড়িটির ছাদের ওপরে রয়েছে এই রুমটি। দেখুন খুব সুন্দর একটা রুম, পুরো হল ঘর টাইপের রয়েছে এটা। এখানেও কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, আপনাদের আমি দেখিয়ে দেবো ওয়াশরুমটি, অবশ্যই দেখে নিন। কিচেন রুমও কিন্তু এখানে রয়েছে। আর আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নিচের তলায় ভাড়া দিয়ে মাস গেলে একটা ভালোভাবে টাকা ইনকাম করতে পারবেন। মিনিমাম 3 থেকে 5 হাজার টাকা মাস গেলে ভাড়া এখানে পেয়ে যাবেন আপনারা। এটা একটা ওয়াশরুম রয়েছে, এখানেও খুব সুন্দরভাবে টাইলসের কাজ করানো রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। আর মূল্যটা আরও একবার আপনাদের বলে দিই, টোটাল 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ বাড়িটির মূল্য মালিক 37 লক্ষ টাকা রেখেছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে শীঘ্রই চলে আসুন ভিজিট করতে। সুভাষগ্রাম রেল স্টেশন মাত্র 12 থেকে 15 মিনিট ওয়াকিং ডিস্টেন্স রয়েছে এবং সোনারপুর স্টেশন মাত্র 2 কিলোমিটার। এদিকে চলে গিয়েছে সোনারপুর, দেখুন এদিকটায়। আর এদিকটায় কিন্তু বারুইপুর, লক্ষ্মীকান্তপুর এবং ডায়মন্ড হারবার লাইন চলে গিয়েছে। তো বন্ধুরা, পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে। আর আপনাদের কেমন প্রপার্টির প্রয়োজন রয়েছে আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রপার্টি আমরা সেল করিয়ে দেবো, তার জন্য আপনাদের কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। দেখতে পাচ্ছেন আশেপাশে পুরো ঘন জনবসতি রয়েছে এখানে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।